পবিত্র সর্বাবস্থান গতমিব নম সজম সচন্দন পুষ্প বিলক্ষ্মী দুর্গা দেব্যై নমঃ। আরেকবার নম দুর্গা দিব্যা সর্বদেবী নিবেদয়ামি।
এর জন্য আজকে সকাল সকাল চলে আসছি অঞ্জলি দেওয়ার জন্য মায়ের কাছে। আর পুজোতে হচ্ছে অন্যরকম সবার সাথে গেট টুগেদার হওয়া, দেখা দেখা সাক্ষাৎ, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, ফুচকা খাওয়া স্পেশালি, আর একরকম ড্রেস পরা, এটাই আনন্দ আমার কাছে পুজো মানে।
এবার পূজা অনেক ভালো। আমাদের প্রথম পূজা, আমাদের বিয়ের প্রথম পূজা মহাসপ্তমীতে বনানীতে আসছি। আমাদের বাসা বনানীতে কাছে। তো দুজনেই খুবই আনন্দিত এবং খুবই খুশি।
শুভ শারদীয়া। আর এটা আমাদের আমাদের বিয়ে হয়েছে, আমাদের নতুন বিয়ে হয়েছে এবং আমাদের প্রথম পুজো এটা। আর আমরা খুবই খুশি। আর বনানীতে আমরা এই প্রথম আসলাম। আর এর আগে আমরা ঢাকায় অন্য জায়গায় পুজো দেখেছি। আর এটা এখানে নিরাপত্তা সব দিক দিয়ে খুবই সুন্দর, সব কিছু খুবই সুশৃঙ্খল এবং খুবই ভালো লাগছে আমাদের এখানে এসে। সব কিছু খুবই মানে মানে শৃঙ্খলা অনুযায়ী হচ্ছে, যেটা খুবই ইম্পর্টেন্ট আসলে এখন বর্তমান দেশের যে পরিস্থিতি সেই অনুযায়ী।
মণ্ডপটাও সুন্দর,
তো মণ্ডপটাও খুবই সুন্দর, মাকে দেখলাম ভালো লাগলো।
মণ্ডপটাও অনেক।
আর এই মহাসপ্তমীর এই দিন খুবই সুন্দরভাবে কাটছে আমাদের। সবারই মঙ্গল কামনা করি। এই এই হচ্ছে শুভ শারদীয়া, এই কামনা।
শুভ শারদীয়া।
খালি করে দিন এবং তৃতীয়বারের মতো কিছুক্ষণের মধ্যে তৃতীয়বারের মতো চারিদিকে খালি করে দিন।
গৌরী দুর্গা দেবী নমস্তে নম। মন্ত্রহীন ক্রিয়াহীন বিধিহীন।